সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নওগাঁ কৃষি চিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনারা জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, বর্ডার এলাকার হাট থেকে আপনাদের কিছু বকনের কালেকশন দেখাবো। আমরা বর্তমানে অবস্থান করতেছি জয়পুরহাট জেলা সদরের পাঁচবিবি উপজেলা পাঁচবিবি গরু মহিষের হাটে। এই হাট থেকে খুবই সুন্দর সুন্দর দেশীয় বকন বাচ্চা পাওয়া যায়। এই হাটে পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে। তো সবগুলো দেখানোর এবং দাম দর জানানোর চেষ্টা করবো যতটা সম্ভব পারি। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন দর্শক। খুবই সুন্দর সুন্দর দেশীয় বকন এগুলো। মামা, এগুলোর দাম কত?
এগুলার দাম চাওয়া 42,
42,000। বয়স কেমন?
বয়স 6-7 মাস,
ব্যাপারী কেমন দাম দিচ্ছে?
32-33।
32-33 হাজার দাম দিচ্ছে। দেশীয় বকন। পাশে আরো বকন আছে, খুবই সুন্দর সুন্দর বকন এগুলো। গরু দেখানোর দায়িত্ব আমার, পছন্দ করে নেবেন আপনারা দর্শক। খুবই সুন্দর সুন্দর।
এটা 42 দেন, নেন 42।
কত এটা? বয়স কেমন?
বয়স জুয়ান হয়নি এখন।
এখনো জোয়ান হয়নি। বছর কত?
হ্যাঁ, 1 বছর।
কয় বছর? 1 বছর। ব্যাপারী হাটে আসার পর কেমন দাম করছে?
38, 39 কয়।
38-39 বলে, আর আমার জন্য 42,000।
হ্যাঁ, চাবো না, 3000 বেশি চাইছি, তাই বেশি হয়ে গেল।
আচ্ছা, বেশি না, খুব একটা বেশি কিন্তু চাননি, কাছাকাছি দাম আছে। কত হলে বেচা বিক্রি করা যায় মামা এগুলো?
41 হলে বেশ।
41, 40-এর একটু উপর হলে বেচা বিক্রি করা যায়। পাশেরটা কি একই দাম নাকি একটু কম বেশি আছে?
ওটা এনা কম আছে, ওটা 37,
ওটা কম কেমন? 40, 37,000। বয়স কেমন ওটার?
ওটা এরকমই 1 বছরের
1 বছরের মতো বয়স হবে। দর্শক, পর্যাপ্ত কালেকশন আছে। আমরা একটু পাশের কালেকশনগুলো দেখাই। এগুলো কি মূলত ফিজিয়ানের কালেকশন নাকি না দেশি সব?
কেজি।
ফিজিয়ানের কালেকশন। অনেকে চাচ্ছিলেন ফিজিয়ান বকন বাচ্চার কালেকশন দেখতে, দর্শক তাদের জন্য এই অংশটুকু হতে যাচ্ছে ফিজিয়ানের কালেকশন। মামা কত এটা দাম?
35,000,
35,000। বয়স কেমন?
9 মাস।
9 মাস। ব্যাপারী কেমন দাম দিচ্ছে হাটে আসার পর?
দাম দিচ্ছে 30-32,
30-32। বেচা বিক্রি কত? 33,
35-34।
34 হলে বিক্রি করবেন। 35,000 চাচ্ছিল, ব্যাপারীদের টার্গেট আসে 32-33, 34,000 হলে বেচা বিক্রি করতে যাচ্ছে। পর্যাপ্ত কালেকশন আছে ফিজিয়ান। দেখে শুনে আপনারা ফিজিয়ানের গরুগুলো কিনতে পারেন পাঁচবিবির হাট থেকে। মার্শাল্লাহ, খুবই সুন্দর সুন্দর। মামা এটার দাম কত? 42,000। সাইজ মোটামুটি ভালো। ব্যাপারী কেমন দাম দিচ্ছে মামা? 35 এবং 35 ভাঙিয়ে দিচ্ছে দর্শক। মার্শাল্লাহ, এখানে আরো একটা ফিজিয়ান। মামা জার্সি কত? 45। বয়স কত? 1 বছর প্লাস? 6 মাস। ব্যাপারী কেমন দাম করছে এটাতে?
দীপু ভাই, ওরা কিন্তু প্রস্তাব লাগবে।
হাজার দেখ, 32।
আমি একটা কথা বললাম না, এই যে
42 পর্যন্ত দাম করছে দর্শক। হাড্ডি শার্ট কোর্স বিডের এগুলা দেশি এবং ফ্রিজিয়ানের কোর্স বিড, মাশাআল্লাহ পর্যাপ্ত কালেকশন আছে। মামা দাম কত এটার? দাম কত চাচ্ছেন? 45। হাটে আসার পর কাস্টমার কত দাম বলে? 36, 37। এক বছর হয়ে গেছে না কম আছে বয়স? মাস ছয়েক, মাস ছয়েক বয়স। সবগুলোই ক্রস বিডের। আসসালামু আলাইকুম, আপনারটা কত দাম চাচ্ছেন?
ও মিশা কথা কওয়া পারবো না, এখন আমার হাতত কোনো দাম করে না, আগে বলে দাম করেছে 32।
আপনার কাছে আসার পর্যন্ত আমরা দাম দর করেনি।
হ্যাঁ, এখন আমি আসার পরে
আপনি আসার পরে দাম করেনি, উনি আসার পরে তো আগে দাম বলছিল 32,000 টাকা। দর্শক পর্যাপ্ত কালেকশন, ফ্রিজিয়ানের কালেকশন এগুলো। চলুন পাশের গুলো একটু দেখাই। কাকা কত এটা? হ্যাঁ 40,000। কত দাম করে কাস্টমার? 40-এর নিচে। 40-এর নিচে দাম দর আসে দর্শক। সবই ফ্রিজিয়ান এবং দেশি ক্রস এগুলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন? দাম কত এটার?
দাম 42।
42,000। কত মাস বয়স? 15-16 মাস। ব্যাপারী কেমন দাম দিচ্ছে? এখন পর্যন্ত দাম দর করেনি দর্শক, সবে মাত্র হাটের মধ্যে আসছে, দাম দর করেনি এখন পর্যন্ত। আসসালামু আলাইকুম, আপনারটা কত যাচ্ছেন আজকে?
30 আছে বাবা,
30। কত বলে?
20 কয়,
20 বলে। 10,000 টাকা কম বলতেছে, 8-10 হাজার টাকা। আসলে খুবই সুন্দর ছিল। আসসালামু আলাইকুম ভাই, আপনারটা তো টোটালি আনকমন একটা বাচ্চা দেখতে পাচ্ছি। এটা ফিজিয়ান? এর লোম কি এরকমই না কোনো কারণে এরকম হয়েছে? লোম পড়ে যাবে। বয়স কেমন এটা?
এই অল্পই মাও নাই।
মা অনেক। কত যাচ্ছেন?
35।
হাটে আসার পর ব্যাপারী কত দিচ্ছে?
30 ভাঙে।
30 ভাঙে বলে। বেচা বিক্রি কত? 32-এ? 32-এ বেচা বিক্রি। দর্শক পাশের কালেকশনগুলো দেখাই, এগুলো ফিজিয়ান এবং জার্সি ক্রসের কালেকশন, বকন বাচ্চার কালেকশন। মামা কত দাম চাচ্ছেন এটা? 65। দাম দর কিছু হয়েছে মামা?
দাম করে 50, 48।
48-50 দাম বলে, 65,000 টাকা দাম চাচ্ছিল দর্শক। চলুন আপনাদের আরো কিছু কালেকশন দেখাই, সবই বকনের কালেকশন এগুলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
কতটা?
ভাইটার দাম চা দাম 65,
65,000। বয়স কেমন আছে?
বয়স হয়নি ভাই, বাচ্চা
এখনো বাচ্চা, বছর পড়ছে তো?
না
বছরও পড়েনি। ব্যাপারী কেমন দাম করতেছে?
ব্যাপার এটা 55-56 দাম দেবে।
55-56 পর্যন্ত দাম দর করতেছে দর্শক। হাটে পর্যাপ্ত জায়গা শর্ট, যে কারণে আমরা ভালোভাবে দেখাইতে পারতেছি না। পাশের কালেকশনগুলো আপনাদের একটু দেখাই এবং দাম দর জানানোর চেষ্টা করি। মাশাআল্লাহ পর্যাপ্ত পরিমাণে ফ্রিজিয়ানের বকনের কালেকশন দেখতে পাচ্ছি।
দেখি
মামা কেমন দাম চাচ্ছেন এটার? দাম কত?
65।
ব্যাপারী কেমন দাম করে?
50।
50। বয়স কেমন? বছর?
বছর হয়নি এখনো।
বছর হয়নি। জাতে কি ফিজিয়ান? জাতে ফিজিয়ান, কালো কালার ফিজিয়ান আর কি। আপনার তো দুইটা, জোড়া কেমন বাবা?
90 কয়, 90।
90,000। বয়স এক বছর একটু নিচে, বেশি হবে।
বেশি হবে, বেশি হবে।
হাটে আসার পর কাস্টমার বা ব্যাপারী কেমন দাম দিচ্ছিল জোড়া?
দাম যাচ্ছে খালি 80 ভাঙো।
80-র নিচে, সবাই শুধু 80-র নিচে বলে। চাচ্ছিলেন 90,000, 45 করে 90 চাচ্ছিল, সবার টার্গেট মোটামুটি 80 ভাঙতে বলতেছে দর্শক।
হয় 90।
চলুন আপনাদের আরও কিছু কালেকশন দেখাই, সবই ফিজিয়ানের কালেকশন। আসসালামু আলাইকুম ভাই, কেমন দাম চাচ্ছেন এটা?
55 দাম।
55,000। বয়স কেমন?
বয়স দাঁতে নিতে এখন।
বছর প্লাস, 16 মাস 17 মাস বছর।
না, বছর।
ব্যাপারী কেমন দাম দিচ্ছে হাটে আসার পরে?
ভালো ভালো।
46, 45, 46। এবং হাটে ফিজিয়ানের কালেকশনটা দেখুন কতটা পরিমাণে কালেকশন আছে, মাশাআল্লাহ ভরপুর কালেকশন আছে। আপনারা দেখে শুনে পছন্দ করে গরুগুলো কিনতে পারবেন। মামা কেমন দাম যাচ্ছে আজকে বাজারে?
বাজার ভালো নয়,
ভালো নয়। পিস কত করে যাচ্ছে এই টাইপ গরুগুলো?
এই 40 কয়, 35 কয়,
40-35 করে যাচ্ছে। আনুমানিক বয়স এক বছরের নিচে,
এক বছর হয়নি।
বছরের নিচে আছে বয়স, 8 থেকে 9 মাসের মতো বয়স। তাতে বাজেট রাখতে হবে 35 থেকে 40 হাজার টাকা। দর্শক দেখুন কতটা পরিমাণে কালেকশন আছে। সামনে যায় আরো কিছু দাম জানাই। আসসালামু আলাইকুম, কেমন দাম চাচ্ছেন মামা এটা?
48 দাম কর।
48। ব্যাপারী কত বলে?
42।
42। বছর বয়স?
না, হয় না।
বছর হয়নি। পর্যাপ্ত কালেকশন দর্শক। মোটামুটি আপনাদের ফিজিয়ানে যদি বকন বাচ্চা কিনতে চান আপনাদের বাজেট রাখতে হবে 35 থেকে 40 হাজার বা 42 হাজার টাকার মতো। বেশ কিছু সময় ধরে ফিজিয়ানের বকন কালেকশন দেখানোর চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের মূল্যবান মন্তব্য পাঠিয়ে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।